রাস্তাঘাটে তুলসীকে দেখে মানুষ কি করে? পা দিয়েও মাড়িয়ে চলে যায়। দুর্ভাগা মানুষ, তারা বুঝে উঠতে পারে না। আমাদের শ্রীমদ্ ভক্তিবেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ রাস্তায় তুলসী বৃক্ষকে যদি দেখতেন, রাস্তায় চলতে চলতে তুলসী বৃক্ষকে দেখছেন, সেখানে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করতেন। হুম তো তিনি বলতেন যে এই এই যে আমি তুলসী বৃক্ষকে শুধু প্রণাম করছি তা নন, আমার আরাধ্য দেব ওইখানে আছেন, যা আমরা দেখতে পাচ্ছি না বলে মনে করলাম যে শুধু হয়তো বৃক্ষরূপে তুলসী দেবী আছেন, তা নন, এখানে আমার আরাধ্য দেব আছেন। আর আরাধ্য দেবকে দেখলে কি করতে হয়? প্রণাম করতে হয়। দেবতা প্রতিমাং দৃষ্ট্বা জ্যোতিঞ্চৈব ত্রিদণ্ডিনাম নমস্কার নকুর্যাচেত উপবাসন শুদ্ধতি। দেবতা প্রতিমাকে দর্শন করে প্রণাম করতে হয়, যে দেবতার যে দেবতারই প্রতিমা হোক, দেবতা প্রতিমাকে দর্শন করলে প্রণাম করতে হয়, কেননা তারা তো কৃষ্ণেরই পার্ষদ। সেই বিচারে আমাদের থেকে বা সাধারণ জীবশক্তির থেকে উন্নত স্তরে তাদের কৃপা লাভ করার জন্য। যদিও বলেছেন যথা যত্র দেবদেবী দেখিবে না হইবে তৎপর, সবার কাছে মাগি লবে কৃষ্ণ ভক্তি বর। কিন্তু তাদের তারা তো কৃষ্ণ ভক্তিতে না থাকলেও কৃষ্ণেরই তো যেভাবে হোক শক্তির প্রকাশ, আমার থেকে অধিক শক্তির অধিকারী, সেই অধিক শক্তির যদি কৃপা হয় তাহলে আমাদের কিছু তো কিছু তো অগ্রগতি হবে। এই জন্য দেবতা প্রতিমাকে দর্শন করেই করলেই প্রণাম করতে হয়, বিধান। আর ত্রিদণ্ডী ব্যক্তিকে দর্শন করলেও প্রণাম করতে হয়। আর যদি নমস্কার নকুর যাচ্ছে, তা যদি নমস্কার না করে উপবাসেন শুদ্ধতি, একদিন এক রাত উপবাস করে তার প্রায়শ্চিত্ত করতে হয়।